চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আইএফআইসি ব্যাংক টিএসও পদে নিয়োগ শুরু। আইএফআইসি ব্যাংক পিএলসি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সরকারি এই বাণিজ্যিক ব্যাংকটি ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার, সংক্ষেপে টিএসও পদে একাধিক জনবল নিয়োগ দেবে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 29শে জুলাই থেকে, চলবে 30শে জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতনের পাশাপাশি ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা পাবেন। এক নজরে আইএফআইসি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম আইএফআইসি ব্যাংক পিএলসি। পদের নাম ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার টিএসও। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা সম্মান ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা। অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন মাসিক বেতন 36,700 টাকা এবং প্রবেশনকালীন অন্যান্য সুবিধা পাবেন। এক বছরের প্রবেশনকালীন সফলভাবে সম্পন্ন হওয়ার পর পদস্থ কর্মকর্তাকে সহকারী কর্মকর্তা হিসেবে নিশ্চিত করা হবে এবং মাসিক 46,000 টাকা বেতন এবং অন্যান্য সুবিধা প্রদান করা হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। আবেদন শেষ তারিখ 30শে জুলাই 2025। আল্লাহ হাফেজ।